সৌদি প্রবাসী মোহাম্মদ আব্দুল বারেক রিয়াদে দীর্ঘ কর্মজীবন কাটিয়ে দেয়। শৈশবকালে সে ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করানোর জন্য রিয়াদে পাড়ি জমায়। 30 বছর পর দেশে ফিরে এসে দেখে তার মা না ফেরার দেশে চলে গেছে। ঘরে অসুস্থ পিতা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। মায়ের মৃত্যুর সংবাদ শুনে মায়ের সমাধির পাশে সে হাউমাউ করে কাঁদতে থাকে। ধামরাই স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, তার কান্নার আওয়াজে আকাশ ভারী হয়ে উঠেছে। অসুস্থ পিতার ওষুধের টাকা জোগাড় ও খুলনা ভার্সিটিতে ছেলের লেখাপড়ার টাকা জোগাড় করতে আব্দুল বারেক হিমশিম খাচ্ছে। দীর্ঘ সময় বিদেশে থাকায় কিছু লোক তার জমি দখল করে নিয়ে নেয়। এতে তার হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়ে। নিজ জমি ফিরে পাওয়ার আশায় গ্রামের মাতবরের কাছে সে ছুটে বেড়ায়। আব্দুল বারেক সে তার ভারসাম্য হারিয়ে ফেলে। গ্রামের মাতবরের কাছে সে সুবিচার না পেয়ে পাগল বেশে এ গ্রাম ও গ্রাম ঘুরে বেড়াচ্ছে। বেদনার কালো ছায়া তার হৃদয়কে অতিষ্ঠ করে তুলছে। নিজ জমিতে সে গাছ লাগালে উপড়ে ফেলে দেয়। আব্দুল বারেক প্রশাসন ও গ্রামের সমাজের কাছে সুবিচার চাচ্ছে যাতে সে নিজ জমি ফেরত পায়।
অনেকবার বলছি।
ভাইয়ের প্রাণের দাবি, তাদের মুরব্বীরা এই জমি খাচ্ছে, কিন্তু তাদের রেকর্ডের সামনে আজ 30 বছর যাবৎ তারা দখল করে খাচ্ছে, জোর জোর করে আসছে তার জমির সামনে। আমার এই সহজ সরল ভাই দীর্ঘ সময় বিদেশে ছিল, সে এসে কিছু চারা রোপণ করছে তার জমিতেই, তার সেই ফসলাদি জমি চারাগুলি উঠে ফেলে দিছে। এখন তার প্রাণের দাবি, সে প্রশাসনের আশ্রয় চাচ্ছে এবং সমাজের কাছে সে সুবিচার চাচ্ছে যাতে তার নিজ জমি সে ফেরত পায়। আপনি এই জমি গাছগুলো আরো কবে উঠাইছে?
উঠেছে 2 দিন আগে, উঠে 2 দিন আগে উঠে ফেলাইছে ওরা। এই 2 দিন আগে উঠে ফেলাই দিছে।
2 দিন আগে উঠে ফালে দিছে। ফালাইছে কে কে?
ফেলাইছে সাধারণত তারা ফজল মাস্টার, তার ভাই।
ওরা এখানে দখল করে কতটুকু খাচ্ছে আইসা জোর করে?
জোর করে প্রায় 15% জায়গা ওরা জোর করে খাচ্ছে।
15% জায়গা দখল করে ওরা খাচ্ছে।
হ্যাঁ, 15% জোর করে দখল করে খাইতেছে ওরা।
এখন ভাইয়ের প্রাণের দাবি, 15 থেকে 20% জমি তার রেকর্ড অনুযায়ী, তার রক্ত অনুযায়ী তার জমির সামনে এসে দখল করে খাচ্ছে। সে শখের বিষয়ে দুটি ফলের গাছ লাগিয়েছে, সেই ফলের গাছগুলি তারা উপড়ে ফেলে দিছে। খুবই দুঃখজনক ঘটনা। আজ সমাজের কাছে সে সুবিচার চাচ্ছে। সে দীর্ঘ সময় প্রবাসে বসবাস করছে, বর্তমানে তার আব্বা অসুস্থ, মুরব্বীরা চলে গেছে অচেনা এক দেশে। এখন ভাই বিদেশ থেকে এসে সে হয়রানির শিকার হচ্ছে, ভূমিদস্যুদের অত্যাচারে সে অতিষ্ঠ হয়ে উঠেছে। সে এখন এই গ্রামের বাসীর কাছে সে সুবিচার চাচ্ছে। FalguniTv, Dhamrai, Dhaka.